কলকাতা, কাশীপুর, বেলগাছিয়া, মানিকতলা, বড়বাজার, চৌরঙ্গি, এই কলকাতা হচ্ছে পুরনো কলকাতা, আসল কলকাতা। এখানকার দুর্দশা আপনি দেখুন, ওখানকার মন্ত্রীদের দপ্তর দেখুন। মুখ্যমন্ত্রী একা, তিনি ১৬টা দপ্তরের মন্ত্রী। ফিরহাদ হাকিম, তিনি একসঙ্গে ৫টা ৭টা দপ্তর চালান। সেখানে যারা থাকেন সব মন্ত্রী হয়ে গেছে। পার্থ জেলে গেছিল, তাই মন্ত্রিসভা থেকে ছাঁটাই করতে বাধ্য হয়েছে। তিনিও জোড়া মন্ত্রী ছিলেন। শিক্ষার সব প্রাইমারি, হায়ার সেকেন্ডারি, ইউনিভার্সিটি, সঙ্গে পরিষদীয় দপ্তর, সব জোড়া জোড়া মন্ত্রী। এখানে ৭টা এমএলএ আছে উত্তর কলকাতায়। মন্ত্রীর সংখ্যা কত? মন্ত্রীর সংখ্যা হচ্ছে ১, শশী পাঁজা। তিনি কোন দপ্তরের মন্ত্রী? তিনি হচ্ছেন আইসিডিএস দপ্তরের মন্ত্রী। আইসিডিএস এর দপ্তর, সকালবেলা সোয়াবিন, ডিম সিদ্ধ, ভালো খিচুড়ি খাচ্ছে কিনা আইসিডিএস সেন্টারে, এটা দেখার দায়িত্ব মাননীয় শশী পাঁজাকে দিয়ে রেখেছেন। উত্তর কলকাতার ভাগ্য এটাই।